জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। দুদিন ধরে তো বেশ শিবরাত্রি চললো আর মহাদেবের নিয়ে বেশ ভালোই আলোচনা চললো, আপনারাও শুনেছেন, প্রত্যেকে কমেন্ট করেছেন অনেকে, তার জন্য খুবই আনন্দিত আমি। আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক আর তার সাথে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আমরা একটু আলোচনা করে নেব, আমরা যে প্রত্যেকদিন সকালবেলায় উঠে চা খাই, বিস্কুট খাই, বাসি কিছু খাবার থাকে সেটাও আমরা খেয়ে নিই। আমাদের জন্য যেটা অস্বাস্থ্যকর সেটা আমরা আগে আমরা আগে চুজ করি। অস্বাস্থ্যকর যেটা সেটা আমাদের খেতে খুবই ভালো লাগে, কিন্তু একবারও আমাদের শরীরের জন্য যেটা ভালো সেটা চুজ করি না। আমাদের খাবার আমাদের শরীরের উপর এমন প্রভাব ফেলে যে অল্প বয়সে আমরা বুড়ো হতে থাকি, আমাদের শরীরের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়, বিভিন্ন রকম রোগ এসে শরীরে আশ্রয় নেয়। তার জন্য খাবারটা কিন্তু আমাদেরকে ভালোভাবে খেতে হবে। আমরা নিরামিষ যারা খাই তারা হয়তো ভাবি যে সত্যি আমাদের জন্য প্রোটিন কোনো খাবারই নেই, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কথা শুনে ব্রত তো নিয়ে নিয়েছি, কিন্তু আমরা এখন খাবো কি? আমাদের জন্য বাজারে কোনো খাবারই নেই, সেই একই রকম সবজি রান্না করতে হচ্ছে, একই রকম খাবারের স্বাদ। তো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর রান্নাও যে আমাদের শিখিয়ে দিলেন, কোন খাবারে কি দিলে কি স্বাদ পাওয়া যায় সেটাও কিন্তু আমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলেন। সেটা আমি পরবর্তী ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আজকে আমরা কিছু খাবার সম্পর্কে আলোচনা করব। দেখুন, মাঝে মধ্যেই কিন্তু আমাদের শরীরকে সুস্থ রাখবার উদ্দেশ্যে হবিষান্ন ব্রত পালন করাটা খুবই দরকার। সেটা হয়তো কোনো মহাপ্রাণ তিথি আছে কিংবা অন্যান্য কোনো তিথিতে যেটা সৎসঙ্গীদের হবিষান্ন করার নিয়ম, সেটা ছাড়াও আমাদেরকে নিজের স্বাস্থ্যের জন্য মাসে একটা দুটো আমরা হবিষান্ন কিন্তু রাখতেই পারি। হবিষান্নের খাবার হচ্ছে সবথেকে ভালো খাবার। দেখবেন পেটটা বেশি ভর্তি হয় না, একটু একটু খালি থাকে, কিন্তু পরের দিনে পেট পরিষ্কার হয়ে যায়। গ্যাস, বদহজম, অ্যাসিডিটি এই হবিষান্নের খাবার খেলে হয় না। হবিষান্নর খাবার হচ্ছে সেরা খাবার। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার মনে হয় হবিষান্নের মতো পুষ্টিকর খাদ্য কমই আছে। আলোচনা আছে আরও কি কি খাবার খেলে আমাদের শরীরে উজ্জ্বলতা বৃদ্ধি পাবে সেটাও আমি আপনাদের বলছি। শ্রী শ্রী ঠাকুর বলছেন ওতে আছে আতপ চাল, কাঁচকলা, ডাল বাটা, তিল বাটা, ঘি, দুধ, কলা ইত্যাদি। যেসব জিনিস খাওয়া হয় আমার মনে হয় তাতে আর কোনো বিশেষ ঘাটতি থাকে না। তবে টাটকা শাকসবজি ও ফল কিছু কিছু খাওয়া যেতে পারে। অবশ্য ব্রত হিসাবে ভবিষ্য যখন করা হয় তখন নয়। এসব বলছি উচ্চাঙ্গের কথা। আমার মনে হয় মানুষ কঠোর যদি পরিশ্রম করে, নাম যদি ঠিক মতো করে, মানসিক শান্তি যদি থাকে, তবে স্রেফ ডাল ভাত খেয়ে হজম করতে পারলে তা যথেষ্ট পুষ্টি সংগ্রহ করতে পারে, মানে তা থেকেই পুষ্টি সংগ্রহ করা যায়। আর মানুষ যে দামি দামি টনিক কিনে খায় তার থেকে মনে হয় পঞ্চামৃত খাওয়া ভালো। তবে পঞ্চামৃতর যে উপকরণগুলো সেগুলো সব কিছুই খাঁটি হলে আমাদের শরীরে ভালো প্রভাবটা পড়ে। যেমন কি পঞ্চামৃত মানে পাঁচটা জিনিস থাকবে, দধি, দুগ্ধ, ঘৃত, মধু, চিনির মিশ্রণ। এগুলো খেলে আমাদের ভিটামিন টনিকের থেকে মনে হয় ভালো কাজ করে শরীরে। তবে আজকালকার দিনে সব কিছু খাঁটি পাওয়াটাও খুব মানে অবাক ব্যাপার। আজকালকার দিনে সব কিছু খাঁটি পাওয়া অসম্ভব ব্যাপার। তবে যাই হোক, পঞ্চামৃতর ব্যাপারটা অনেকেই আমরা জানি না। তো হবিষান্ন পঞ্চামৃত এই দুটো শ্রী শ্রী ঠাকুর বললেন। তো আমাদের হবিষান্ন যেটা হবিষান্ন ব্রত, আমরা মাঝে মধ্যেই মাসে একটা কি দুটো হবিষান্ন করতে পারি। এতে করে আপনার শরীর দেখবেন অনেকখানি হালকা হয়ে যাচ্ছে, ভালো থাকছে, পেটের রোগ জ্বালা কমে যাচ্ছে। পেটের রোগটাই আমাদেরকে দেখবেন বেশি শরীরে প্রভাব ফেলে, মুখ কালো হয়ে যায়। যাদের গ্যাস বদহজম বেশি হয় তাদের শরীরে কোনো উজ্জ্বলতা থাকে না, চোখের তলায় কালি পড়ে যায়, মুখটা খারাপ দেখায়, ঘুম কম হলে তারও একটা প্রভাব পড়ে। খাদ্য, তাই আমাদের খাদ্যাভ্যাসকে আগে পরিবর্তন করতে হবে। যেটা তৃপ্তিদায়ক, যেটা অস্বাস্থ্যকর, যেটাই মন ভরে, সেটা আমাদেরকে সবসময় এড়িয়ে চলতে হবে। স্বাস্থ্যকর খাবার খেতে হবে, সেটা খারাপ লাগলেও আমাদের স্বাস্থ্যকর খাবার খেতে হবে। যেমন ধরুন এই বসন্তকালে যে কচি নিম বের হচ্ছে, এই কচি নিমটা আমরা যদি প্রতিদিন খাই তাহলে আমাদের শরীরের পক্ষে ভালো। আচ্ছা, উচ্ছে এই সময় খুব বেশি করে খেতে হয়, কারণ এটা হচ্ছে পাতা ঝরার দিন। ছোট বাচ্চা ছেলেদের তো শরীর খারাপ লেগেই থাকে, আমাদের বড়দেরও সর্দি কাশি কফ এগুলো লেগেই থাকে। তার জন্য যাতে শরীরে কোনো রকম রোগ এসে বাসা না বাঁধতে পারে, আমাদেরকে অসুস্থ করতে না পারে, তার জন্য আমাদের কি করণীয়, এ সময় একটু স্বাস্থ্যকর খাবার খাওয়া, সব জায়গায় খাবার না খাওয়া, এটা আমাদের মানে প্রধান কর্তব্য। এ সময় কচি নিম বের হচ্ছে, তারপর উচ্ছে, ঠাকুর বলেন বীজ সহ উচ্ছে সেদ্ধ করে চটকে খেতে। তো কচি নিমটা আমরা এখন পাবো বসন্তকাল, তো এটা এই সময় মিস মোটেই করবো না। যদিও এটা ঠাকুরের কথা নয়, কিন্তু উচ্ছেটা ঠাকুরের কথা, আমি আপনাদের একটু মনে করিয়ে দিলাম। আচ্ছা, আরও একটা কথা শ্রী শ্রী ঠাকুর যেটা বলছেন সেটা হচ্ছে, বলছেন ঘোল খেতে। ঘোলটা আমাদের প্রতিদিন খেতে হবে, এতে করলে আমাদের শরীর কিন্তু চকচকে হবে। তো কি খাবো আমরা? নিরামিষ খাই, আমাদের কতটা ঘোল খাওয়া দরকার আমাদের শরীর চকচকে রাখার জন্য, আমাদেরকে ঠাকুর কি খেতে বললেন, এটা একটা বিশেষ প্রশ্ন। তো একটা কথা আছে আয়ুর্বেদে, ঘোল হচ্ছে অমৃতপম। সংস্কৃতে একটা শ্লোক আছে, শ্রী শ্রী ঠাকুর একবার বসায়নদাকে শোনাতে বললেন। সংস্কৃতের শ্লোকটা হচ্ছে, দিনান্তে চ পিবেত দুগ্ধং নিশান্তে চ পিবেত পয় ভোজনান্তে পিবেত তক্রং কিং বৈদাস্য প্রয়োজনম। এটা হচ্ছে মানে এই শ্লোকটি শুনে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আনন্দ প্রকাশ করলেন, বললেন তাই নাকি। তারপর সামনে উপবিষ্ট বিজয় দাকে নিয়মিত ঘোল খেতে আদেশ করলেন। বিজয়দা সকালে জল ও রাতে দুধ খাচ্ছি বললেন, দুপুরে ঘোলটা হয়নি। বলছে করিস নি কে, করলেই হয়, ওই বনমালীও পরিপোষিত হয়, আমাদেরও কাজ হয়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, দইয়ের থেকে যে মাখন তোলে তা জ্বালায় যে ঘি হয় সেটা ভালো, আর ঘোল খাওয়ার যদি ব্যবস্থা করতে পারেন তো খুব ভালো হয়। ঘোল হচ্ছে অমৃতপম। প্রত্যেক দিন সকালে উঠে এক গ্লাস ঘোল খাওয়ার ব্যবস্থা করলেই পারেন। আয়ুর্বেদে বলে ঘোল অমৃতপম।
এরপর শ্রী শ্রী ঠাকুর বললেন, রমণের মা যদি দুপুরে ঘোল খাওয়ার ব্যবস্থা করে তাহলে ওহ যৌবন একেবারে ফুটে বেরোবে। বিজয় ইচ্ছে করলে খেতে পারিস। বিজয়দাকে লক্ষ্য করে বললেন, একটু নুন দিয়ে খাওয়া লাগবে। বিজয়দা বলছেন, কতটুকু খেতে হয়? এক গ্লাস খেতে হয়, বেশি না। এই আমার গ্লাসটা দেখা তো। রেণুমাকে গ্লাসটা দেখাতে বললেন। এগিয়ে নিয়ে এলেন গ্লাসটা, সবাই দেখলেন। শরীরকে ঠান্ডা করতে হলে বেশি জলের ঘোল ভালো, মানে পাতলা করে ঘোলটা করতে হবে। এরপর শ্রী শ্রী ঠাকুর বিজয়দাকে বললেন দ্রব্যগুণ বইতে ঘোলের গুণাগুণ দেখার জন্য। বিজয়দা উঠে গেলেন। অমূল্যদা এসে প্রণাম করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, এই অমূল্য, এখানে হালদারদের একটা গোয়াল আছে, সে ভালো ঘোল তৈরি করতে পারে, ওকে একটু দাঁড় করায় যদি দিতে পারিস তাহলে ভালো ঘোলও পাওয়া যায় আর ঘিও পাওয়া যায়, দেখিস, বুঝলি তো? অমূল্যদা বললেন, আগে দেখবো। বিশুদা বললেন ডেকে শ্রী শ্রী ঠাকুরকে, বিশু ঘোলের ব্যবস্থা কর, বলিস ওকে ঘোলের বিক্রির ব্যবস্থা আমরাই করে দিচ্ছি, তুমি ভালো করে তৈরি করো। তোকে করলেম, অমূল্যকে করলেম। সরোজিনীর পেটের ব্যথা লেগেই থাকতো, এখন ঘোল খেয়ে সুস্থ আছে। এরকম এরপরে দ্রব্যগুণ বইখানা নিয়ে এসে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে শোনানো হলো ঘোলের গুণাগুণ। এক জায়গায় লেখা আছে, বেশি জল দিয়ে একটু লবণ মিশিয়ে ঘোল খেলে সেটা অগ্নিবর্ধক হয়। সবাই মন দিয়ে শুনছেন। পড়া হয়ে গেলে শ্রী শ্রী ঠাকুর বনমালী ঘোষের উল্লেখ করে বললেন, ও যদি একটা মাপ মতন বানায় সেটা বাড়িতে এনে যার যেমন প্রয়োজন তৈরি করে নিতে পারেন। এরপর অন্য প্রসঙ্গে কথাবার্তা আরম্ভ হলো। একটি ছড়া দিলেন শ্রী শ্রী ঠাকুর, ভূত নিয়ে তোর আনাগোনা, ভূতেই যে তোর জীবন পথ, ভূতগুলির সুসঙ্গতি তোর আত্মিকতার মহৎ রথ। এই বলেই আলোচনাটা শেষ করা হলো আর কি। পরম পূজ্যপাদ আমাদের শ্রী শ্রী বরদা যেটা বলছেন যে খাদ্য সম্পর্কে কথা উঠতে শ্রী শ্রী পিতৃদেব বললেন, কখন কি খেতে হবে, কখন কি করতে হবে, কি বলতে হবে, যে যত বেশি বোঝে সে তত বড় পণ্ডিত। শুধু বড় বড় ডিগ্রি থাকলেই পণ্ডিত হওয়া যায় না। অনেকের টাকা পয়সা আছে, যখন যা খুশি খায়, পরে blood pressure, diabetes, gastric ulcer নানা রোগে ভোগে। শ্রীকৃষ্ণ সিং বলছেন, আগে আমার অল্প খেলেই শরীর ভালো থাকে। শ্রী শ্রী পিতৃদেব বললেন, ও আমারও তাই, কম খেলেই শরীর ভালো থাকে, যত রোগ সব খাওয়া থেকে। অধিকাংশ মানুষই কখন কি খেতে হয় জানে না, লোভে পড়ে খায়, প্রবৃত্তির বশেই আমরা খাবারটা খেয়ে থাকি। যত অস্বাস্থ্যকর খাবার হবে তত আমাদের তৃপ্তি জাগবে খেতে, তত মন ভরবে, তখন পেট ভরবে, মনও ভরবে, আর তখন মনে হবে কি স্বাদ, কিন্তু এটা শরীরের জন্য কতটা ভালো সেটা আমরা হিসেব নিকেশ করে বুঝি না। কখন কি খেতে হয় আমরা তাই জানি না। হয়তো অধিক নুন মাখিয়ে ভাত খাচ্ছি, হয়তো প্রচুর মিষ্টি খাচ্ছি, এগুলো আমাদের শরীরের জন্য মোটেই ভালো নয়। ডায়াবেটিস একটা খুব বাজে রোগ, যেটা আমাদের প্রত্যেকটি মানুষকে এখন আক্রান্ত করছে। প্রত্যেকটি মানুষ আমরা এখন আক্রান্ত হচ্ছি ডায়াবেটিসে। ডায়াবেটিস একবার যদি হয়ে যায় মানে আর ভালো হবার উপায় নেই। চোখ তো গেলই, লিভার গেলই, তার সঙ্গে সঙ্গে কিডনিও নষ্ট, সব কিছুই শেষ ডায়াবেটিসের দরুন। আর আমাদের শরীর যে চামড়া সেটাও কিন্তু খারাপ হয়ে যায়। তাই ডায়াবেটিস একটা খুব বাজে রোগ। তাই এই রোগটাকে এড়াবার জন্য এখন থেকে আমাদেরকে সচেষ্ট হতে হবে, মানে আমাদের যে আমাদের খাদ্য অভ্যাস সেটাকে পরিবর্তন করতে হবে। শ্রী শ্রী পিতৃদেব বললেন যে নুন মিষ্টি মাঝে মাঝে একেবারেই বাদ দিতে হয়, নুন খেতেই নাই, আর মাঝে মাঝে একবারই বাদ দিতে হয়। কতদিন বাদ দিতে হয় এখানে প্রশ্ন হলো। বড়দা বললেন বছরে কয়েক সপ্তাহ, আর বেশি পারলে ভালোই, হয়তো ছেড়ে দিতে পারলে খুবই ভালো। এক সপ্তাহ কোনো রকম নুন দেওয়া জিনিস, নুন দেওয়া তরকারি খেলে না, তার পরের সপ্তাহে একটু একটু করে খেতে থাকলে, পরে আবার একেবারেই বাদ দিলে, এভাবে। শ্রীকৃষ্ণ সিং বললেন আগে নুন না দিলে স্বাদ লাগে না যে। শ্রী শ্রী পিতৃদেব বললেন নয় তো, যতক্ষণ স্বাদের অধীনে আমরা থাকি ততক্ষণ তাই মনে হয়, স্বাদকে নিজের অধীন করলে আর ওরকম মনে হয় না, তখন যা খাবো তা অমৃত মনে হবে। যারা স্বাদের অধীনে থাকে তারা এটা খাবো না ওটা খাবো না এভাবে চলে। যখন নুন বাদ দিতে হয় তখন কিছু কিছু কাঁচা জিনিস খাওয়া ভালো, এই যেমন মটরশুঁটি, কচি শসা, কাকড়ি, বিট এগুলো। আগে যখন ওই কাঁচা জিনিস খাই তখন রাত্রে কি খেলে ভালো হয়? শ্রী শ্রী পিতৃদেব বললেন রাতে একখানা আধ ছটাক আটার রুটি, এক কাপ দুধ খাওয়া ভালো, সকালে একটু ঘোল ও দুপুরে এক কাপ দই। প্লেন ডাল ভাত খুব ভালো তরকারি। প্লেন ডাল ভাত খাওয়া কেমন? শ্রী শ্রী পিতৃদেব বললেন খুব ভালো। ভাত এই চারটি আঙুল দেখিয়ে বললেন ডাল ও কাঁচা সবজি ওই যা বললাম খাওয়া খুব ভালো। মাঝে মাঝে আমি এভাবে খাই, মাঝে মধ্যে একটু একটু পাল্টে দিতে হয়। দিনে একখানা রুটি, রাতেও তাই। দিনে খাবারের সাথে একটু দই, মধু আর রাতে একটু দুধ, কচি শসা কয়েক কুচি থাকে এর সঙ্গে। এগুলো পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা আমাদের বলে শোনালেন। মানে এইভাবে আমাদেরকে খাদ্যাভ্যাসটা চেঞ্জ করতে হবে। মাঝে মধ্যে নুন দেওয়া তরি তরকারি ভাত কোনো কিছুই খাওয়া চলবে না। কয়েক সপ্তাহ ছেড়ে দিলাম, আবার কয়েক সপ্তাহ খেলাম, এভাবে বাদ দিয়ে দিতে পারলে আমাদের শরীরের যে রোগ জ্বালাটা কমে যায়। এরপর আরো কথা শুনুন। শ্রী শ্রী পিতৃদেব বলছেন খাদ্য গ্রহণ প্রসঙ্গে যে খুব বেশি খেলাম অথচ হজম হলো না, তা হয় কি অজীর্ণ হয়ে ওই অংশ পায়খানার সঙ্গে বের হয়ে যায়। পায়খানা না হলে কিংবা যে অংশ পায়খানার সঙ্গে বের হলো না তা শরীরের ভেতরে থেকে নানা রকম রোগের সৃষ্টি করে। তখন বাত, ব্লাড প্রেশার, ডায়াবেটিস বিভিন্ন রোগের সৃষ্টি হয়। লবণ টবণ একদম কমিয়ে দিতে হয়। লবণ থেকে মোহ জন্মে, মিষ্টি ও দুধ জাতীয় খাদ্য থেকে কাম জন্মে। যৌবনে এসব খাওয়ার প্রয়োজনও আবার আছে। পরমপিতা যা যা সৃষ্টি করেছেন সব কিছুর প্রয়োজন আছে, আমাদের প্রয়োজন বুঝে তা গ্রহণ করতে হয়। ঠিক মতো সব কিছুর ব্যবহার জানা চাই, ঠিক মতো ব্যবহার করতে পারলে তখন আর গোলমাল হয় না। এসব আমার বোধ থেকেই বলছি, আমি তো বেশি বইটই পড়িনি, আমার যা বোধ হয় তাই বলছি। মাছ মাংস আমরা খাই না কেন? এখানে আরও একটা কথা উঠলো, ঠাকুরকে ভালোবাসি, শ্রী শ্রী পিতৃদেব বললেন তাই খাই না। ঠাকুরকে ভালোবাসি বলেই সৃষ্ট জীব জগৎকেও ভালোবাসি, তাই মাছ মাংস খেতে ইচ্ছে হয় না।
একটা ইতর প্রাণীকে বিনাশ করতেও মন চায় না। এটা হলো একদিক। আবার অন্য দিকও আছে, মাছ মাংস খেলে শরীরে বিষ তৈরি হয়, তখন যত সব রোগের সূত্রপাত। আজ না হোক আগামীকাল বিশ্বশুদ্ধ লোক এ বুঝতে পারবেই। তখন এই বিভিন্ন দেশে খাদ্য নিয়ে যে গবেষণা চলছে, অনেকেই ইচ্ছা করে নিরামিষ খাবার গ্রহণ করছে, নিরামিষ খাবারটা মানে ভালো বলে, কিন্তু নিরামিষ খাবারের মধ্যে যদি আমরা অতিরিক্ত তেল ঢালি, অতিরিক্ত মশলা ঢালি, হ্যাঁ, আদা বাটা কম লাগলো বেশি ঢাললাম, অতিরিক্ত ঝাল খেলাম, শুকনো লঙ্কা বেটে তরকারিতে দিয়ে দিলাম, এতে করে আমাদের কিন্তু নিরামিষ খেয়েও লাভ হবে না। তার জন্য এই যে খাবারগুলোর মানে একটা সুন্দর চার্ট দিলেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, এই চার্টটা আমাদের ফলো করতে হয়। আচ্ছা, কোন বয়সে কতটা কি খাওয়া হয় সেটা আমি আগে আলোচনা করেছি। আপনাদের যদি প্রয়োজন আবারও হয়, যদি আপনার ESTO PRASANGA চ্যানেলে গিয়ে স্ক্রোল করে না দেখতে পান, আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি নেক্সট দিনে তা আবার আলোচনা করব। এটা করলে আমাদের যৌবন সত্যি সত্যি ফিরে যায় আর উজ্জ্বল হয়, শরীর চকচকে হয়ে যায়। নুন মিষ্টি এসব বাদ দিলে এবং ভালোভাবে যদি কেউ প্রতিদিন ঘোল খায় এক গ্লাস করে, তার যৌবন ফুটে বের হবে, তার যৌবন ফুটে বের হবে, কোনো দিনের জন্য সে বুড়ো হবে না। আর তার সাথে সাথে থানকুনি পাতা আর রাত্রেবেলায় শোয়ার সময় ইসবগুল, এগুলো আমাদের খেতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে থানকুনি পাতা ইষ্টভীতি করার পর আর ইসবগুল যদি খাওয়া হয় তাহলে পায়খানাতে কোনো জীবাণু থাকে না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই দুটো জিনিস খাবার বিশেষভাবে নির্দেশ দিয়েছেন। তাহলে ঘোল, থানকুনি পাতা আর তার সাথে সাথে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন ঘোল, থানকুনি পাতা আর এদিকে ইসবগুল, এগুলো খেতে হবে। আর চোখের জ্যোতি বাড়াবার জন্য তিল বাটা, পেট পরিষ্কার, পেটের বদমাল বার করবার জন্য, পেটের বদমাল বের করবার জন্য তিল বাটা, আর চোখের জ্যোতি বাড়াবার জন্য কালো তিল, যেটাকে কৃষ্ণ তিল বলা হয়, সেটা অবশ্যই আমরা খেতে পারি। এগুলো আরও অনেক অনেক কথা আছে আরও খাদ্য প্রসঙ্গে, আপনারা যদি আরও শুনতে চান আমি আরও বলতে পারবো, কিন্তু আজকের প্রসঙ্গ অনেক বড় হয়ে যাচ্ছে, পরের দিন আবার আলোচনা করব। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।